বিশ্বাস এক অব্যক্ত প্রতিশ্রুতি। বিশ্বাস শব্দটা ছোট হলেও তার মানে বিশাল। যে সম্পর্কের ভিত বিশ্বাসে গড়া, তা হয় অবিচল। রাহাত আর নীলা একে অপরের প্রতি এমনই ছিল। তাদের ভালোবাসায় ছিল না মিথ্যা, ছিল না কোনো ছল। রাহাত ছিল এক সাধারণ ছেলে, স্বপ্নে ভরা মন। নীলা ছিল তার জীবনের সবচেয়ে প্রিয়জন। প্রথম দেখা হয়েছিল বৃষ্টির এক দুপুরে। নীলার ছাতার নিচে রাহাতের দৃষ্টি থেমেছিল সুরে। সেদিন নীলা বলেছিল, তুমি ভিজো না এভাবে বৃষ্টিতে। রাহাত হেসে বলেছিল, তুমি থাকলে ঠান্ডা লাগবে না কিছুতেই। একটি ছাতার নিচে শুরু হলো ভালোবাসার পথ চলা। তাদের প্রতিটি কথা হয়ে উঠল এক একটি কবিতা। রাহাত বিশ্বাস করত নীলা কখনো বদলাবে না। নীলাও ভাবত রাহাতের হৃদয় কেবল তারই ঘর। দিন গড়ালো, ঋতু বদলালো, সময় বদলে দিল দৃশ্য। তবু তাদের সম্পর্ক টিকেছিল বিশ্বাসের রেশ। একদিন নীলার জীবনে এলো এক নতুন সুযোগ, বিদেশে পড়াশোনা, স্বপ্নের নতুন এক দিগন্ত। রাহাতের চোখে জল এলো, তবু হাসল সে মুখে। বলল, যা নীলা, স্বপ্ন পূরণ কর, আমি থাকব অপেক্ষায় চুপে। নীলা গেল, রেখে গেল এক পৃথিবী স্মৃতির। প্রতিদিন রাতে রাহাত লিখত তাকে চিঠি ভরসার। কিন্তু সময়ের ব্যবধানে চিঠিগুলো ফেরত না আর। নীলার ফোন কমে গেল, মেসেজ হল দুর্লভ। রাহাতের মনে প্রশ্ন জাগল, বিশ্বাস কি এত নাজুক? যে প্রতিশ্রুতি দিয়েছিল সে কি ভাঙল নিঃশব্দে সুখে? মাস পেরিয়ে বছর, তবু রাহাত অপেক্ষায়। যে ভালোবাসায় ছিল বিশ্বাস, তাতে ছিল আশার ছায়া। একদিন হঠাৎ এক মেল এলো নীলার কাছ থেকে। লিখল, রাহাত, দুঃখ দিও না, আমি আর ফিরব না তোমার কাছে। রাহাতের বুকটা হঠাৎ ফেটে গেল নিঃশব্দে। বিশ্বাস ভেঙে গেল, ভাঙল তার হৃদয়ের ঘর। তবু সে লিখল জবাব, আমি তো কিছুই চেয়েছিলাম না, শুধু বিশ্বাসটা রেখো, আমি তাই চেয়েছিলাম সখা। নীলা উত্তর দিল না, সে হারিয়ে গেল নতুন জগতে। রাহাত রয়ে গেল তার প্রতিশ্রুতির কবরে। বছর দশেক পর এক বৃষ্টির দুপুরে নীলা ফিরে এলো পুরনো শহরের ঘ্রাণে। দেখল রাস্তার ধারে ছোট দোকানে এক বৃদ্ধ বসে আছে, চোখে চশমা, টেবিলে পুরনো ছাতা রাখা আছে। সেই ছাতার নিচে লেগে আছে কিছু পুরনো নাম, রাহাত, নীলা, এক সময়কার সেই ভালোবাসার প্রমাণ। নীলা কাছে গিয়ে কাঁদল নিঃশব্দে। রাহাত তাকাল না, শুধু বলল ধীরে, বিশ্বাস একবার ভাঙলে আর জোড়া লাগে না রে। নীলা বলল, আমি ভুল করেছি রাহাত, ক্ষমা করো আমায়। রাহাত বলল, ক্ষমা তো দিলাম, কিন্তু বিশ্বাসটা ফেরত পাই নাই। নীলার চোখ ভিজে গেল, বৃষ্টি মিশে গেল অশ্রুতে। রাহাত বলল, তুমি সুখে থেকো, আমি এখন শান্তিতে। নীলা চলে গেল, কিন্তু পেছনে রেখে গেল এক দীর্ঘ নীরবতা, যেখানে ছিল ভাঙা বিশ্বাসের সুর আর নিঃশেষ ভালোবাসা। রাহাতের দোকানে এখনও সেই ছাতা ঝুলে আছে, যেন একটা প্রতীক, ভালোবাসা মরে না, কিন্তু বিশ্বাস হারায় চিরকালে।
রাতে রাহাত তাকায় আকাশের তারাগুনে, ভাবতে থাকে, নীলা হয়তো এখনো কোথাও একা ভাবে। বিশ্বাস মানে শুধু কথা নয়, মানে আত্মার দায়। যে হারায় বিশ্বাস, সে হারায় নিজের পরিচয়। রাহাত এখন বাচ্চাদের শেখায়, ভালোবাসা রাঙাও না মুখের কথায়, বিশ্বাসে রাঙাও হৃদয়ে। কারণ ভালোবাসা চলে যেতে পারে সময়ের স্রোতে, কিন্তু বিশ্বাস থাকলে সম্পর্ক বেঁচে থাকে মৃত্যুর পরেও। রাহাত মারা গেল এক সন্ধ্যায় নিঃশব্দে। নীলা গেল, তার কবরে ফুল রাখল ধীরে। ফুলের পাপড়িতে লেখা ছিল বিশ্বাস, ক্ষমা আর ভালোবাসা। আর তার নিচে লেখা, রাহাত ও নীলা, এক অমর উপকাখ্যান। বিশ্বাসের গল্প শেষ হলেও শিক্ষা রয়ে যায়। ভালোবাসা টিকে থাকে, কিন্তু বিশ্বাসে পায় স্থায়িত্ব। যে বিশ্বাস রাখে, সে মানুষ হতে শেখে, আর যে ভাঙে বিশ্বাস, সে সারা জীবন অনুতাপে পুড়ে। রাহাত ও নীলার গল্প আজও বাতাসে ভেসে বেড়ায়। কেউ বলে প্রেম, কেউ বলে বিশ্বাসের শেষ যাত্রা। কিন্তু রাহাতের দোকানের ছাতার নিচে এখনও এক চিঠি ঝুলে। তাতে লেখা, আমি এখনও তোমায় বিশ্বাস করি নীলা।